আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো শীতকালীন নানা রকমের সবজি বের হয়েছে, তো আমি আজকে পাতাকপি দিয়ে badhacopir pokora বানিয়ে দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করছি আজকের রেসিপি। তো আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো এই বাঁধাকপিটা আমি মাত্র দশ টাকা দিয়ে কিনে এনেছি। তো এখন আমি এই বাঁধাকপির মাঝখান থেকে একটু ছুরির সাহায্যে কেটে নিয়ে নিলাম। তো আপনারা যদি ছুরি দিয়ে না পারেন বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এই যে এখন আমি সবগুলো ভাগ ভাগ করে কেটে নিলাম। তো আমার ছুরিটা একটু ছোট হয়ে গেছে, আপনারা বড় ছুরিও নিয়ে নিতে পারেন। তো এরপরে আমি এটাকে কুচি কুচি করে এটাকে কেটে নিচ্ছি। তো আপনারা দেখুন কিভাবে করে আমি এটাকে কেটে নিচ্ছি। তবে ছুরির চাইতে আমার কাছে বটি দিয়ে কাটতে অনেক বেশি ভালো লাগে আর অনেক সুন্দর কাটতেও পারি আমি বটি দিয়ে। তো এভাবে করে আমি এটাকে কুচি কুচি করে কেটে নিলাম। তো আমি অর্ধেকটার কম অর্ধেকটারই বানাবো, এজন্য আমি সবটুকু করে নিয়েছি। তো করে নেওয়ার পরে এখন আমি এগুলো একটা গামলায় তুলে নিলাম। তুলে নিয়ে এখন এটাকে কিছুটা লবণ দিয়ে তারপর এটাকে মাখিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটু লবণ হাতে করে নিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপরে হাতের সাহায্যে এভাবে করে চিপড়িয়ে চিপড়িয়ে এটাকে আমি তুলে নিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা পানি বের হয়েছে আর পা বাঁধাকপিটা কিন্তু অনেক সুন্দর সফট আর নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা নরম আর সফট হয়েছে। তো এরপরে আমি পরিষ্কার করে নিয়ে নেওয়া নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো তারপরে দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা কাঁচা মরিচ কুচি। তারপরে দিয়ে দিলাম এখানে কিছু রসুন কুচি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো চিনি ফ্লেক্স। শুকনো মরিচটা আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি, একটু আধা গুঁড়ো করে নিয়েছি। তো এরপরে এখানে পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো সব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ বেসন আর দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ি। এরপরে দিয়ে দিব একটা ডিম। তো ডিমটা আমি আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, রেখে এই তো ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে সব কিছু যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন আমি মেখে নিব।
তো কোনো রকম এখানে পানি দেওয়া লাগবে না। আর যদি দেখেন যে বলে অনেক শুকনো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তো এতে আপনারা একটু পানিও দিয়ে নিতে পারেন।
তো এই বাঁধাকপির পকোড়াটা মাখাতে হবে এমনভাবে যাতে সুন্দর একটা আঠালো আঠালো ভাব হয়। আর যেরকম আমরা যখন পেঁয়াজু যেরকম বড়া বানাতে যাই ঠিক সেরকম, বা অন্যরকম যে কোনো কোনো কিছুর পকোড়া বানাই ঠিক সেরকম একটু আঠালো আঠালো এটা হতে হবে। তো এরপরে মাখিয়ে নেওয়ার পরে সে লাস্টে আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো এখানে আমি পাস্তা ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিয়ে দিতে পারেন, তবে আমি দিয়েছি। তো এরপরে দেখুন আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু এটাকে মেখে নিয়েছি। তো একদম কোনো রকম বোঝা যাচ্ছে না যে এটা বাঁধাকপির পকোড়া। তো অনেক সুন্দর সফট হয়েছে কিন্তু, আর অনেক সুন্দর হাতে এভাবে দেখুন দলা পাকিয়ে নেবেন, নিয়ে দেখবেন যে এটা দলা পাকে কি না। খুব সুন্দরভাবে এটা কিন্তু সুন্দর একটা ডো হয়েছে, অনেক সুন্দর সফটও কিন্তু হয়েছে, আর হাতে অনেক সুন্দর এটাকে শেপ দেওয়া যাচ্ছে। তো এভাবে করে আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে চুলায় একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এভাবে হাতের শেপ দিয়ে দিয়ে আমি সবগুলো এভাবে পকোড়া এখন ভেজে নিয়ে নিব। তো সবগুলো পকোড়া এভাবে এক এক করে আমি সবগুলো তেলের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন উল্টে পাল্টে এটাকে আমাদের ভেজে নেওয়ার পালা। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে এই পকোড়া কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন খুব সুন্দর আস্তে আস্তে কালার আসা শুরু করেছে। এই যে খুব বেশি জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে হয়তো পুড়ে যেতে পারে। তো এই যে আমি আস্তে জাল দিয়ে মিডিয়াম আঁচে করে খুব সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। তো দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো এখন আমি এগুলো তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি আবারও এভাবে করে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। আমি এভাবে করে দিয়ে দিয়ে ভেজে নিয়ে নিচ্ছি সবগুলো পকোড়া। তো বিকেলের নাস্তায় কিন্তু এক কাপ চায়ের সাথে কিন্তু এই সব নাস্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সস দিয়ে খেতে বাচ্চারাও অনেক পছন্দ করবে। বাচ্চারা যদি বাচ্চাদের খাওয়াতে চান তখন আপনারা ঝাল একটু কম দিয়ে নেবেন, তাহলে বাচ্চারাও কিন্তু পছন্দ করবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের বাঁধাকপির পকোড়া একদম রেডি। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক ভালো লাগবে। যেমন কালার হয়েছে তেমনি মচমচে আর অনেক সুন্দর, সস দিয়ে খেতে তো দারুণ মজা। তো দেখুন খেয়ে দেখছি, বাস মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো আশা করি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।